আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স সকল, দেখতে পারো আজকে এলাম ঘুরি ঘুরি শ্রীপুর চা বাগানে। শ্রীপুর চা বাগান আইছি, আসল কারণ হইল পাত্তি শেষ হয়ে গেছে আমরা। তো কইলাম যে জটপট ঢুকি যাই মুগামর ভিতরে। তো আমরা আইছি, দেখাই মুগামর রাস্তা আমরা হাঁটিলাম। একটু পরে দেখবো আমরা পুঞ্জিত ঢুকে গেছি। পুঞ্জিত ঢুকিয়া সুন্দর সুন্দর জিনিস দেখমু। এখান তো আর দেখাইতাম না তোমরা রে, কত কিতা আছে না আছে পুঞ্জির ভিতরে। তো আশা করি আমরা শ্রীপুর চা বাগান আইবাই, সুন্দর সুন্দর করে ছবি তুলবাই আর ফেসবুকও ছাড়বাই, টিকটক কাপাইবাই। দেখতে পারা আমরা কত সুন্দর সিনারি। সিলেটের মাঝে তিনটা স্পট আছে, শ্রীপুর স্পট হইল তিন দুই নম্বর, আর শ্রীপুর এয়ারপোর্ট যে চা বাগান হইল এক নম্বর। তো দেখতে পারা আমরা দেখতে দেখতে পাহাড় খান্দা লইলেছি, বাদ বাকি বাদর চান্সও দেখাইমু। বন্ধু কইরা হঠাৎ মুতে ধরছে, তো উঠার আগে মুতিও লাই।